সবাইকে আবারও ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি। এবং তোমরা যে সাহসিকতার সাথে তোমাদের বিষয়গুলি উপস্থাপন করেছ, বিভিন্ন ইভেন্টগুলি যারা অংশগ্রহণ করে সাবলীলভাবে বলেছ, সেজন্য অনেক ধন্যবাদ। আজকে বিজ্ঞ বিচারক মণ্ডলী দায়িত্ব যারা পালন করেছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অনেক কষ্ট করে প্রায় দিনব্যাপী আপনারা আমাদের এই প্রতিযোগিতায় প্রাণ হলেন আপনারা বিচারকরা। আপনারা আপনাদের বিচক্ষণতার সহিত আপনারা বিজ্ঞ জ্ঞানী, স্ব স্ব ক্ষেত্রে স্বমহিমায় মহিমান্বিত। তা আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীতেও আপনাদেরকে এভাবে কষ্ট দেব। আমি আগামী বছর যাতে আরও সাড়ম্বরভাবে এবং আরও বেশি ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আজকে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ, আমরা প্রথমে সবার জন্য একটা পুরস্কার রেখেছি আমাদের স্মৃতিচিহ্ন হিসাবে এই প্রতিষ্ঠানের। তোমাদেরকে একটা ডায়েরি প্রদান করব। প্রত্যেক প্রতিযোগী সবাইকে আমরা একটা একটা ডায়েরি প্রদান করব। তোমরা আমাদের এই প্রতিযোগিতার স্মৃতি হিসাবে এটা রাখবে। তোমাদের মূল্যবান কথাগুলি, যে লেখাগুলি তোমরা সংরক্ষণ করা প্রয়োজন মনে করো, ওই ডায়েরিতে সংরক্ষণ করবে। এবং জীবনে যখন যেখানে যাও, আমরা আশা করব তোমরা অনেক দূর যাবে। তোমরা মা বাবার গর্বিত সন্তান হিসেবে স্বমহিমায় প্রতিষ্ঠিত হবে। যেখানে যাও, এই স্মৃতি, আমি একটু অনুরোধ করবো, এই স্মৃতি চিহ্নটা তোমরা রেখে দেবে, কারণ একদিন তোমরাও যখন আমাদের মতো হবে, তখন পরবর্তী প্রজন্মকে দেখাতে পারবে যে আমরা ওই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং এগুলির মাধ্যমে আমরা আমাদের প্রতিভার বিকাশ ঘটিয়েছি। তো সর্বোপরি সবাই আসলে ক্লান্ত, পরিশ্রান্ত, সারাদিন অনেক কষ্ট করেছেন। আর বিশেষ করে কিছু অভিভাবিকা সঙ্গে এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সন্তানের প্রতি যে আপনাদের ভালোবাসা আছে, সন্তানকে মানুষ হিসেবে গড়ে তোলার যে আপনাদের ভিতরে একটা প্রচেষ্টা আছে, সেজন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আমাদের অত্র প্রতিষ্ঠানের সুপার মহোদয়ের বক্তব্যের পর আপনাদের সবাইকে আমরা ডায়েরি প্রদান করব। এরপর আপনাদের আজকের এই প্রতিযোগিতার রেজাল্ট ঘোষণা, ফলাফল ঘোষণা করা হবে। অংশগ্রহণই অনেক বড় কথা, সবাই তো আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে না। প্রতিযোগিতায় হয়তো অনেকে অংশগ্রহণ করেছে, তার মধ্যে আমরা বেছে বিচারকদের বিজ্ঞ দৃষ্টিতে যাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মনে করেছেন, করেছেন। আর যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেননি, তোমরা মন খারাপ করার কিছু নেই। তোমরা মনে করবা যে আমি অংশগ্রহণ করেছি, এটাই বড় কৃতিত্ব। তোমার প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী আছে, এসছো মাত্র তোমরা কয়জন? ঠিক আমাদের প্রতিষ্ঠানে অনেক আছে, অংশগ্রহণ করছে মাত্র কয়জন। তো তোমরা যারা অংশগ্রহণ করেছো, আমি মনে করি তোমরা ওই প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ। যারা ওই প্রতিষ্ঠানের সব দিক দিয়ে তোমরা যারা শ্রেষ্ঠ, তারাই অংশগ্রহণ করেছো। তো আজকে হয়তো যারা পারো নাই, মানে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারো নাই, হয়তো ভবিষ্যতে তোমরা আরও অনেক ভালো করবে। আর যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করেছো, তোমরাও আরও ভালো করার চেষ্টা করবে। তোমাদেরকে এই ক্ষুদ্র গণ্ডির ভিতর বেছে ওখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়, হয়তো আরও বৃহত্তর পরিবেশে যখন যাবে তখন আরও ব্যাপক বড় আয়োজন হবে, সেখানেও যাতে ভালো ভালো করতে পারো, এই চর্চাগুলি রাখবে। তো সর্বশেষ, তোমরাও সারাদিন অনেক কষ্ট করেছো, গরম উপেক্ষা করে কষ্ট করে বসছো। বিশেষ করে মেয়েরা, তোমরা তো আরও বোরকা পরিধান করে আসো। তো সবাই আমাদের জন্য দোয়া করবে, তোমাদের দোয়া আল্লাহ বেশি কবুল করবেন। তোমরা দ্বীন ইসলাম শিক্ষা করতেছো, তোমরা ওই পথে আছো। তো প্রতিষ্ঠানের জন্য, তোমাদের মা বাবার জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া কামনা করছি এবং তোমাদের সার্বিক উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।